নখকুনি হবার কারণে যারা খুব কষ্ট পাচ্ছেন তারা আজকের এই ছোট্ট টিপসটি মাত্র একবার ব্যবহার করুন। এই উপায়টি এতটাই কার্যকরী যা ব্যবহারে অনেক দিনের পুরনো নখকুনি রোগও সম্পূর্ণ সেরে যাবে। তার জন্য প্রথমে একটি লেবু নিয়ে লেবুটি কেটে রসটি বের করে নেবেন। নখকুনি হলো নখের কোণে হওয়া ভীষণ কষ্টকর রোগ, যা ইনগ্রোন টোনেল নামেও পরিচিত। নখকুনি হলে নখের এক পাশ বা দুপাশে চামড়ার ভিতরে নখ ঢুকে যায় এবং তার ফলে ব্যথা হয় ও ফুলে যায়। নখকুনি হবার পিছনে সবথেকে বড় কারণ হলো ভুলভাবে নখ কাটা। তাই এবার থেকে নখ কাটার সময় কথাটি মনে রাখবেন। এখানে লেবুর রস নিতে হবে 1 চামচ। এবারে এর সাথে দিতে হবে অলিভ অয়েল এবং পরিমাণ হবে সমতুল্য। এরপর এই জিনিসগুলিকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে লক্ষ্য করুন, এটি যত নাড়াচাড়া করা হচ্ছে এটা ততটাই চাপ হয়ে যাচ্ছে, কতকটা মলমের মতো। এবারে যে আঙুলের নখকুনি হয়েছে সেইখানে এটি অল্প একটু দিয়ে একটি পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে জড়িয়ে বেঁধে দেবেন। এই উপায়টি আপনারা মাত্র একবার ব্যবহার করবেন রাত্রে শোবার সময় এবং মনে করে বাঁধনটা খুব হালকা করে বাঁধবেন, তারপর সকালে খুলে দেবেন। এইভাবে এক সপ্তাহ এটি করে যাবেন। 7 দিনের আগেই দেখবেন নখকুনি সম্পূর্ণ সেরে যাবে। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।